টিনের ভাঙা বাড়িতে দীর্ঘদিন ধরে বসবাস। অবশেষে ঘরের প্রথম পর্যায়ে টাকা ঢোকার কারণে সেই ঘরটি ভেঙে বিক্রি করে দেন। এরপরই আচমকা বিডিওর তরফে নোটিশ আসে, ঘরের টাকা ফেরত দিতে হবে। এখন খোলা আকাশের নিচে আস্তানা বৃদ্ধ দম্পতির। বিজেপি করার কারণে তার ঘর বাতিল করতে চাইছে বিডিও, দাবি ওই দম্পতির।
হ্যাঁ, ওই ঘরে রান্না করতো, ওই পাশে তিন বিঘা ওই উনুনটা। আমি তো বিড়ি বেঁধে খাই, তাই এবার সরকার টাকা দিয়েছে, এইবার সেই টাকা তুলে আমি ঘর শুরু করেছি। আমার টিনের ঘর একটা ছিল, সেটা বিক্রি করে দিয়েছি 4000 টাকায়। তা এবার শুরু করে দেওয়ার পরে বিডিওর থেকে এসে আমার ঘরটা বন্ধ করে দিয়ে গেছে।
কি কারণে বন্ধ করলো?
কি কারণ, এই আমার একটা ছেলে, সে একটা ঘর করেছে, সেখানে সে ছেলেটা থাকে, ছেলে এবার ওই ঘর দেখায় আবার এটা বন্ধ করে দিয়ে গেল।
আপনার কি ছেলে কি আপনার
আলাদা, আলাদা। ছেলের সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই, ছেলের সাথে কোনোই যোগাযোগ আমার নেই।
আপনারা
এই আমরা বিড়ি বেঁধে খাই দুজনেই, স্বামী স্ত্রী দুজনেই বিড়ি বেঁধে খাই।
এই ঘরটা কাটার কারণটা কি?
কারণটা এ পার্টিগত ব্যাপারে, আমি বিজেপি করে বলে ঘরটা কেটে দিয়েছে।
আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি আমার ঘরটা যাতে আমি ঘরে বসত করতে পারি, সেই ঘরটা আমাকে দেয়া হোক।
আপনার নাম?
আমার নাম রঞ্জিত বিশ্বাস।
বাড়ি?
স্বর্ণখালী।
বলছি, এই যে ঘর পেয়েছিল, এর অবস্থাটা কিরকম?
স্যার, বিড়ি বেঁধে খায়, দিন মজুরি, খাওয়া জোটে না স্যার। বয়স্ক মানুষ দেখেন, সারা গ্রামে চেক করেন, বিড়ি বাঁধে, স্বামী স্ত্রী দুজন বিড়ি বেঁধে তাই খায়, নইলে বিড়ি না বাঁধলে ওনাদের খাওয়া চলবে না।
ওই ঘরটা সরকার থেকে কাটছে কেন?
কাটছে কেন সেটাই তো জানি না স্যার, ইনকোয়ারি করে গেল। এই যে টিনের ঘর স্যার দেখেন, এই যে পুস্তা পাকা করা টিনের ঘর ছিল, 1,20,000 টাকা পাবে জানেন, সেই জন্য ঘরটা বিক্রি করেছে, যে ওই টাকা দিয়ে ওই টাকা দিয়ে একটা ভালো একটা রুম হয়ে যাবে, নিলিবিলি থাকতে পারবে। এবারে সেই ঘরটা বেচে যা তোকে দিয়েছে তা তোকে এসে ওনার হুমকি দুমকি দিচ্ছে যে টাকা দাও, নাহলে কেস খেতে হবে। আমরাও স্যার দেখতে চাই ওনাদের নামে কে কেস করে। আর দুই দিন এসে বাংলাদেশের তো স্যার, তারা ডবল ডবল দুইখানা করে ঘর পেয়েছে, দুইখানা করে ঘর পেয়েছে।
মানে এরা এই ঘরটা কাটার কারণটা কি?
কাটার কারণ কি সেটাই তো আমরা বুঝতে পারছি না, আমরা বুঝতেই পারছি না ঘর কাটার কারণটা কি স্যার। হ্যাঁ, আমরা সেটাই জানতে চাই যে কি কারণে ওনারা ঘর কাটবে।
আপনার নাম?
আমার নাম স্যার মধুমালা বিশ্বাস।
আপনি প্রতিবেশী?
হ্যাঁ, প্রতিবেশী। আমার কিছু হয় না, আমরা ওই পাশেই বাড়ি আমাদের।